বৃত্তের পরিধি নির্ণয়। তো বৃত্তের পরিধি নির্ণয়ের আজকে আমাদের তিন নম্বর ভিডিও এবং বৃত্তের পরিধি সম্পর্কে আজকে আমাদের শেষ ভিডিও। এরপর আমরা পরিমিতি সম্পর্কে অন্য কোনো ত্রিভুজ নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে বলছে একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা একশো আট মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত? দেখো অর্ধবৃত্তাকার, দেখো অর্ধবৃত্তাকার মানে বৃত্তের অর্ধেক। তাহলে এই মাঠটির পরিসীমা মানে কি এ প্রান্ত থেকে আমি বি প্রান্ত কোন দিক যাব, পরিসীমা বরাবর এইভাবে এ বি, এখানে ডি দিয়ে দিলাম, এ ডি বি এই বরাবর আমি যাব, ঠিক আছে। এই বরাবর তার পরিসীমাটা হবে কত, টোটালে হচ্ছে একশো আট মিটার। পুরোটা পরিসীমা বলেছিলাম কি এই যে ধার বরাবর যেটা হয় সেটাই হলো পরিসীমা। তাহলে এই বরাবর দেখো, এই যে দেখো একটা বাটির মতো হচ্ছে, তাই না? এই বরাবর আমি হাঁটছি বা চলছি, এই বরাবর যদি যাই তাহলে পরিসীমাটা হচ্ছে কত, একশো আট মিটার। আমাকে উত্তর চেয়েছে মাঠের ব্যাস, মাঠের ব্যাস মানে এ থেকে বি পর্যন্ত যদি হয় এর দূরত্বটা কত হবে। এখানে দেখো অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা দেওয়া আছে একশো আট মিটার, কিন্তু আমাকে উত্তর চেয়েছে ব্যাসের দৈর্ঘ্য। আমরা এখান থেকে আমরা পরিসীমা থেকে ব্যাস কীভাবে নির্ণয় করতে পারি, মনে রাখবে অর্ধবৃত্তাকার মাঠের অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমার ফর্মুলাটা মনে রাখতে হবে। অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমার ফর্মুলা হলো pi r plus two r একক। তাহলে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমার ফর্মুলা হচ্ছে pi r plus two r একক। দেখো এখানে লক্ষ্য করো আর মানে ব্যাসার্ধ, দেখো দুটোর ক্ষেত্রে আর একটা কমন ব্যাপার দাঁড়াচ্ছে। আর মানে কি হয় ব্যাসার্ধ। আমরা বলেছিলাম যে ছোট অক্ষরের আর দ্বারা আমরা ব্যাসার্ধকে চিহ্নিত করি, বৃত্তের ব্যাসার্ধকে চিহ্নিত করি কোন অক্ষর দ্বারা, ছোট হাতের ও আর অক্ষর দ্বারা। লক্ষ্য করো এখানে ব্যাসার্ধ কিন্তু দেয়া নাই। এখান থেকে যদি আমি ব্যাসার্ধ নির্ণয় করতে পারি, ব্যাসার্ধ মানে কি, দেখো এ ও এর দূরত্ব, আমরা যদি ব্যাসার্ধ যদি নির্ণয় করতে পারি তাহলে টু ইন্টু ব্যাস, এই হিসাবে আমরা ব্যাস আমরা হচ্ছে ব্যাস এই সরি টু ইন্টু ব্যাসার্ধ, এই হিসাবে আমরা ব্যাসটা হচ্ছে নির্ণয় করতে পারবো। ব্যাসের ফর্মুলা কি, ব্যাসার্ধ জানা থাকলে সেটাকে দুই দিয়ে গুণ করে দিলে সেটা ব্যাস বেরিয়ে যাবে। এখানে দেখো অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা এটা, এটাও পরিসীমা, শর্ত হিসেবে আমরা করতেই পারি যে টু এই pi r plus two r সমান একশো আট, এটা আমরা লিখতেই পারি যদি আমাদের পরি ব্যাসার্ধটা জানা থাকে। দেখো ব্যাসার্ধ এখানে আর, তাই না? তাহলে আমরা ধরতে পারি ধরি অর্ধবৃত্তাকার অর্ধবৃত্তাকার মাঠের আর মানে কি ব্যাসার্ধ, মাঠের ব্যাসার্ধ সমান আর একক কি আছে মিটার। ব্যাসার্ধ যখনই পেয়ে গেলাম, এবার যখন অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ পাবো সেক্ষেত্রে আমরা পরিসীমা সহজেই বের করতে পারবো। শর্ত কি, যদি অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হয় আর, সেক্ষেত্রে তার পরিসীমার ফর্মুলা হবে pi r plus two r, এটা হলো তার পরিসীমার ফর্মুলা। আবার এখানে বলেছে পরিসীমা সমান একশো আট, তাহলে আমরা শর্ত অনুসারে এটা অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা, একশো আটটাও হলো অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা। তাহলে এটা পরিসীমা, পরিসীমা সমান পরিসীমা আমরা করতেই পারি। দেখো পরিসীমা সমান পরিসীমা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা হচ্ছে আর এর মানটা কিন্তু খুব সহজেই পাবো। লক্ষ্য করো এখানে দুটোর মধ্যে থেকে ছোট হাতের আরটা কমন যাচ্ছে, আর যদি কমন যায় পড়ে থাকছে কি ভিতরে পাই, আর কি পড়ে থাকছে দুই সমান একশো আট। পায়ের মান বসে দাও, আমরা যদি পায়ের মান বসাই আর রেখে দিলাম, তাহলে পাই মানে কি আমরা জানি বাইশ বাই সাত যোগ কত দুই সমান একশো আট। দেখো একটা ভগ্নাংশের যোগ আছে, তাহলে ভগ্নাংশের যোগ কি হরে লসেও করতে হয়, হরে এখানে সাত আছে আর এখানে এক আছে, সাত আর একের লসেও করে দাও আর, তাহলে সাত আর একের লসেও কত হয় সাত হয়। এবার কাজ কি, দেখো দুটো অংশ আছে, এই একটা অংশ এই একটা অংশ, হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফলের সাথে উপরের সংখ্যার গুণ। তাহলে হরে কত হচ্ছে সাত, সাত দিয়ে সাতকে ভাগ করলে এক হয়, একের সাথে বাইশকে গুণ করলে বাইশ এককে বাইশ, প্লাস এক দিয়ে সাতকে ভাগ করো, এক দিয়ে সাতকে ভাগ করলে সাত হয়, সাতের সাথে দুই গুণ করলে সাত দুগুণ চোদ্দো সমান একশো আট। বা তাহলে আর গণিত, দেখো ব্যাকেট উঠে যাবে, গুণ করে দাও, চার আর দুই কত হয় ছয়, দুই আর একে তিন বাই সাত সমান একশো আট। এবার লক্ষ্য করছি দেখো কোনাকুনি যদি আমরা গুণ করে দিই সেক্ষেত্রে আমরা তাহলে কি আর এর সাথে আর আর ছত্রিশ উপরে আছে, দেখো দাগটা বড় করে দিলে তাহলে আর ইন্টু ছত্রিশ তার সাথে এক গুণ আর একশো আটের সাথে সাত গুণ, তাহলে আর ইন্টু ছত্রিশ সমান তাহলে কার গুণ হচ্ছে একশো আট গণিত সাত।
বা তাহলে আর সমান কি হচ্ছে, আর এর মান তাহলে একশো আট গণিত সাত বাই ছত্রিশ। দেখো ছত্রিশ দিয়ে একবারে কেটে যাচ্ছে একশো আটকে, ছত্রিশ তিন ছত্রিশ একশো আট। দেখো ছত্রিশকে তিন দিয়ে গোল করো, তিনশো আঠারো আট থেকে তিন তিন নয় একে দশ একশো আট, তাহলে ছত্রিশ এককে ছত্রিশ তিন ছত্রিশ একশো আট, বা আর সমান পেলাম কত, তিন সাতে একুশ মিটার। আর মানে কি, আর মানে তো বৃত্তের ব্যাসার্ধ, কিন্তু উত্তর চেয়েছে কি ব্যাস। মনে রাখবে ব্যাসের ফর্মুলা কি, টু ইন্টু ব্যাসার্ধ, টু ইন্টু ব্যাসার্ধ, তাহলে কি হবে ব্যাস, অতএব ব্যাস কি হবে কি টু ইন্টু ব্যাসার্ধ, তাহলে টু ইন্টু ব্যাসার্ধ কত একুশ, তাহলে একুশ দুগুণে কত হয় বিয়াল্লিশ মিটার। উত্তর চেয়েছে হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত, কি মাঠ, মাঠেটা অর্ধবৃত্তাকার, অতএব অর্ধবৃত্তাকার মাঠের কি চেয়েছে ব্যাস, ব্যাস সমান কত আসছে বিয়াল্লিশ মিটার। দেখো অঙ্কটা খুব কতটা সহজ, শুধুমাত্র কি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমার ফর্মুলাটা যদি জানা থাকে, জানো এটাও পরিসীমা এটাও পরিসীমা, ব্যাসার্ধ যেহেতু জেনে আমরা ধরে নিলাম আর, যেহেতু ব্যাসার্ধ যখনই আর হবে তখন তার পরিসীমাটা দেখো এটা আসছে pi r plus two r, যখন pi r plus two r এটা হচ্ছে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা, আর একশো আটটাও হলো অর্ধবৃত্তাকার মাঠের মাঠের পরিসীমা। তাহলে আমরা অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা এটা সমান অর্ধবৃত্তাকার মাঠের মাঠের পরিসীমা একশো আট সমান করতে পারি। দেখো আর কমন নিয়ে যেভাবে আর এর মান বের করলাম, আর এর মান যখনই আর মানে কি ব্যাসার্ধ, এখানে উত্তর চেয়েছে ব্যাস, তাহলে কি আমরা ব্যাস ব্যাসের ফর্মুলা কি টু ইন্টু ব্যাসার্ধ, তাহলে আমরা ব্যাসার্ধ তাহলে টু টু লিখলাম, ব্যাসার্ধ কত একুশ, তাহলে একুশ দোকানে বিয়াল্লিশ, তাহলে একুশ দোকানে বিয়াল্লিশটা কি আসছে ব্যাস বেরিয়ে যাচ্ছে। খুব সহজে আমাদের এই অঙ্কটা হয়ে যাচ্ছে। আজকে আর একটা অঙ্ক লক্ষ্য করো। পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তার নেব? দেখো এই একটা ভাবো যে এ একটা আমি রিং তৈরি করব তারের, রিংটার এত মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ, এর ব্যাসার্ধ মানে কি, দেখো এ ও বি করলাম, এ থেকে এটার দূরত্ব হবে কত? পঁয়ত্রিশ মিটার, এর ব্যাসার্ধটা হবে পঁয়ত্রিশ মিটার। সেক্ষেত্রে আমার কতটা রিং লাগবে মনে রাখবে, এর আগে আমি দেখেছিলাম এরকম একটা লম্বা একটা তার, এই তারটাকে আমি কি করব? গোল করব। গোল করতে পারি আমার ইচ্ছা মতো, কি চৌকো করতে পারি, চতুর্ভুজ করতে পারি, ত্রিভুজ করতে পারি, সেটা কোনো ব্যাপার নেই। দেখো কিন্তু এই তারের দৈর্ঘ্যটা কিন্তু একই রাখছি, এটা দশ হলে এই পুরো পুরো তারটার দৈর্ঘ্য কিন্তু দশ, এটার পুরো তারটার দৈর্ঘ্য দশ, এখানে পুরো তারটার দৈর্ঘ্য দশ, তাই বলে কিন্তু এর পরিসীমার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা মান আসবে, কিন্তু পুরো তারটা যে দশ সেটা আমরা বলতে পারি যে পুরো তারটা এখানে দশ মিটারটা ব্যবহার করা হয়েছে। একইভাবে এখানে অলরেডি এই গোলটা করে ফেলেছি, তাই না? এই গোলটা আমি করলাম, এই গোলটার ব্যাসার্ধ পেলাম কত? পঁয়ত্রিশ মিটার। তাহলে ব্যাসার্ধ যখন পেয়ে গেলাম, এবার আমাকে বলছে কতটা পরিমাণ তার মানে তারটা, তার মানে পরিধিটাই, চারিপাশের পরিধির দৈর্ঘ্য কত। দেখো এখানে ব্যাসার্ধ পেয়েছি, ব্যাসার্ধ কত এখানে দেখো, ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কি ছোট হাতের আর সমান কি পেয়েছি আমরা? পঁয়ত্রিশ মিটার। ব্যাসার্ধ আমি পেয়ে গেলাম। আমাকে বের করতে বলেছে কতটা পরিমাণ যে বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা, লম্বা তারটির, এই তারটির দৈর্ঘ্য কত। তারটির দৈর্ঘ্য মানে চারিপাশের দৈর্ঘ্যটাই, দেখো এই দশ মিটার তার, এই একটা দশ মিটার তার, এইটাকে আমরা করেছি, তাহলে আমরা জানি যে এটা দশ মিটার, আমি তোমাকে মাপটা বলে দিয়েছিলাম তাই, কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে যদি আমার দশ না জানা থাকতো সেক্ষেত্রে আমাদের চারিপাশের দৈর্ঘ্যটা কত হতো, সে চারিপাশে যেটা দৈর্ঘ্য সেটাই হবে হচ্ছে কি তারটির হচ্ছে কতটা মিটার, কত লম্বা তার, লম্বা তার নেব তার হচ্ছে পরিমাপ। এক্ষেত্রে বের করতে হয় পরিধি। এই চারিপাশটার ক্ষেত্রে কি বের করতে বলেছিল? পরিধি। তাহলে পরিধির ফর্মুলাটাকে আমি লিখে দিই। তাহলে পরিধির ফর্মুলাটা কি? টু পাই আর। পরিধির ফর্মুলা কি? টু পাই আর। দেখো টু পাই ইন্টু আর। দেখো আর এর মানটাও আমি জানি, আর এর মানটা পেয়ে গেছি, আর মানে কি ব্যাসার্ধ, সেক্ষেত্রে আমি পরিধি আমি নির্ণয় করতে পারি। তাহলে আমার কি অঙ্কটা হয়ে যাবে। অতএব তাহলে এখান থেকে অঙ্কটা হবে, এই লাইনটা করবো, এই লাইনটা আমি তোমাদের বোঝার জন্য করালাম, পরিধির ফর্মুলাটা লিখলাম। তাহলে ব্যাস ব্যাসার্ধ আর সমান পঁয়ত্রিশ মিটার, অতএব কী বের করবো? অতএব পরিধি। তুমি ফর্মুলাটা লিখেও করতে হবে, ফর্মুলাটা লিখে দিলে তারপরে তাহলে পরিধির ফর্মুলা টু পাই আর, তাহলে টু ইন্টু পাই মানে কি বাইশ বাই সাত ইন্টু আর, আর মানে কত পঁয়ত্রিশ। দেখো লঘিষ্ঠকার করা যাবে, সাত একে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, গুণ করে দাও পাঁচ বাইশ আর দুই, পাঁচ দুই দশ, দশকে বাইশ দিয়ে গুণ করলে দুশো কুড়ি মিটার।
উত্তর চেয়েছিল কি, এত মিট এত মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তার নেব, অতএব কত লম্বা তার নেব, অতএব তারের রিং তৈরি করতে রিংটি তৈরি করতে দুশো কুড়ি মিটার লম্বা তার নেব। সরি, দেখো মনে রাখবে এই ক্ষেত্রে কি হয়, চারিপাশের দৈর্ঘ্য ক্ষেত্রে পরিধি, বৃত্তের ক্ষেত্রে পরিধি নির্ণয় করতে হয়, চারিপাশে দৈর্ঘ্যের ক্ষেত্রে বের করতে হয় পরিধি। ত্রিভুজ হলে কি হতো, এটা পরিসীমা হতো, চতুর্ভুজ হলে কি হতো পরিসীমা, তাই না? আর এর ক্ষেত্রে কি হয় পরিধি। দেখো অঙ্কটা খুব সহজে কিন্তু করতে হবে, শুধু একটা শুধু পরিধি বের করলে হয়ে যেত। পরিধির ফর্মুলা মনে রাখতে হবে। আমি পরিমিতি দিয়ে এটা দিয়ে টোটালে আমার ছটা ভিডিও হলো, এর আগে আমি তিনটে করেছি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র নিয়ে, সেক্ষেত্রে আবার ফর্মুলা উল্লেখ করেছি। বৃত্তের পরিধি নিয়ে তিনটে করলাম, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা অঙ্কে কিন্তু আলাদা আলাদাভাবে আমি কিন্তু ফর্মুলাগুলো ইন্ডিকেট করে নিয়েছি, তোমাদের দেখে দিয়েছি। তোমরা চেষ্টা করবে সেই ফর্মুলাগুলো আলাদা জায়গায় লিখে নেওয়ার, তাহলে খুব সহজে কিন্তু তোমরা যে কোনো অঙ্ক খুব সহজেই করতে পারবে। তাহলে আমরা হচ্ছে সামনের দিন আমরা পরিমিতির আমরা ত্রিভুজ নিয়ে আমরা চেষ্টা করব অঙ্ক করার, ত্রিভুজের উপরে পরিমিতির অঙ্ক করব। এইভাবে আমরা আস্তে আস্তে পরিমিতির অঙ্ক যতগুলো আছে সেগুলো আস্তে আস্তে শেষ করব। আমার যে নতুন চ্যানেল বারে বারে আমরা তোমাদের উল্লেখ করি ম্যাথ সাইন, যেখানে দুপুর বারোটার সময় ইন্ডিয়ান টাইম, দুপুর বারোটার সময় একটা শর্ট ছাড়ায়, সেটা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক। তাছাড়া আমার এই লং ভিডিওতে একটা ছটার সময়, এটাও ইন্ডিয়ান টাইম, ছটার সময়তেও একটা হচ্ছে কি ভিডিও ছাড়া হয়, এটাও কি শর্ট কম্পিটিটিভ এক্সামের এক্সামের ক্ষেত্রে শর্ট ভিডিও ছাড়া হয়, সেখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক শর্ট ফর্মে দেখানো হয়েছে এবং সেখানে আমি কিন্তু উল্লেখ করে দিই, নিয়মটা উল্লেখ করে দিই আমরা কোন নিয়মে করছি, সেক্ষেত্রে তোমাদের অনেকটাই সুবিধা হবে। আজ এই পর্যন্ত, আমরা সামনের দিন আমরা পরিমিতির অন্য কোনো অঙ্ক নিয়ে আসবো। আর তোমাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যেন আমি কাজে অনুপ্রেরণা পাই। তাছাড়াও ম্যাথ সাইনের যে লিঙ্ক সেটা তুমি আমার এই লং ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।